না, মানতে পারলাম না। ওহ মাহমুদুল্লাহ রে, একটুর জন্য ছক্কাটা হলো না, একটুর জন্য, ইঞ্চি দূরে ছিল শুধু। এডেন মার্করাম এক লাফ দিয়ে কোত্থেকে কোথায় এসে ক্যাচটা ধরে ফেলাইল। মাহমুদুল্লাহ তো একদম মাথায় হাত দিয়ে অবাক হয়ে গেছে, কি হইলো এটা? একটুর জন্য হয়তো হলে তো ম্যাচটা জিতে যেতাম। আরও একবার বাংলাদেশের হিরো হিসেবে পরিচিতি লাভ করত মাহমুদুল্লাহ। ওহ, গতকালকে সেম পরিস্থিতি, পাকিস্তানের যে অবস্থা হয়েছিল আজকে বাংলাদেশেরও একই অবস্থা। টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকা 114, 113 রান করি, বাংলাদেশ 113 রানও করতে পারলো না, 109 রানে শেষ 20 ওভার। এক বলে 6 রান দরকার ছিল। তাসকিন আহমেদ ফুল টসে বল লাগাইছে, কি কোনো কাম হয় নাই। এই আইসিসি এটা কি করলে আমি কিছু বুঝতেছি না। ওটা কি গ্যাঞ্জা খায় নাকি আর কি খায়? এসব ফালতু একটা। আমাদের মিরপুরের চাইতে অনেক ভালো আছে। মিরপুরে তো 120, 30, 40, 50, 60, 70, 80 হইলে হয়। এই পিচ এটাতে 110 রান টার্গেট দিলে, 115 রান টার্গেট দিলে, 120 রান টার্গেট দিলে প্রতিপক্ষ এগুলো নিতে পারে না, চেস করতে পারে না। এটা কোনো কথা হলে এগুলো? ওইখানে তো রোয়া লই যাইরে এটা রুইদন আছে যে সুলতানের হোক, রোয়া রুইদন দরকার রে। কি হইতে গালত দিয়ে শুদ্ধ হতা এর।